হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা অনলাইনে ঘরে বসে কোনো প্রকার পরিশ্রম ছাড়া ইনকাম করতে চান, তারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি আপনাদেরকে 100% বলে দিচ্ছি, আপনারা প্রতিদিন এখান থেকে 1 থেকে 200, 300, 400, 500 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো যারা অনলাইনে ইনকাম করার ইচ্ছা আছে, আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন এবং আমি যেভাবে দেখাই দিব সেইভাবে কাজগুলো করতে থাকুন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে অথবা এই যে এই লিঙ্কে stormgain.com, এই সাইটটাতে ঢুকলে সবার প্রথমে আপনাদের এরকম একটা নোটিশ চলে আসবে, আপনারা এটা ওকে করে দিবেন। তো তারপর দেখেন এখানে লেখা আছে যে bitcoin gold miner mine your first crypto in 4 hours, মানে এখানে আপনি ইনভেস্ট করতে পারবেন চাইলে। যদি আপনি বলেন যে ফ্রিতে মাইনিং করবেন তাও করতে পারবেন। আপনি যদি এখানে ইনভেস্ট করতে চান ইনভেস্ট করতে পারবেন। এটা হচ্ছে একটা ক্রিপ্টো মাইনিং সাইট। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে ইনভেস্ট না করে শুধু শুধু মাইনিং করা, মানে আপনি ফ্রিতে এখানে মাইনিং করবেন, কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না আপনার কোনো ইনভেস্ট। ওকে, তো বন্ধুরা দেখেন এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট করার জন্য এর আগে আমি আপনাকে একটা জিনিস দেখাই যে এখানে আপনার যদি নতুন অ্যাকাউন্ট খুলেন, মাইনিং স্পিড থাকবে আপনার 0.5। তো আপনার এখানে ডেইলি আর্নিং হবে 0.72 USDT, অর্থাৎ প্রায় 100 টাকার মতো আপনার প্রতিদিন আর্নিং হবে এখান থেকে। আর উইকলি ইনকাম হবে আপনার এক সপ্তাহে আপনার ইনকাম হবে $5 0.4 USDT, অর্থাৎ আপনার 5 USDT-র বর্তমান মূল্য আপনি প্রায় 600 টাকার উপরে আপনার এক সপ্তাহে এমনিতে ইনকাম হবে। আর আপনার 30 ডে ইনকাম এটা হচ্ছে 21.62 USDT, মানে আপনার $21 ইনকাম হবে আপনি যদি এখানে শুধু মাইনিং অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন। ওকে, তো আপনারা বিস্তারিত এখানে দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে মাইনিং স্টার্ট করবেন। ওকে, তো এর জন্য সিম্পলি আপনারা এই যে স্টার্ট মাইনিং যে লেখাটা আছে, স্টার্ট মাইনিং, এটাই ক্লিক করবেন। ওকে, এগুলো অ্যাড আসলে ক্রস করে দিবেন। তো এরপর দেখেন এখানে তাদের কিছু কন্ডিশন আছে, আপনাকে একটা মেল দিতে হবে অ্যান্ড পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে তারপর এখান থেকে আপনি চাইলে যদি কারো প্রোমো কোড থাকে তাহলে এটা ইউজ করতে পারেন, অ্যান্ড আপনি আপনার পাসওয়ার্ড দিবেন। ওকে, তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। আর তারপর আপনার পাসওয়ার্ড দিতে হবে, আপার অ্যান্ড লোয়ার পাসওয়ার্ড দিতে হবে এখানে, অ্যান্ড আপনার একটা মেল দিতে হবে। ওকে, আমি একটা মেল এখানে দিয়ে দিচ্ছি। মেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনার যদি কোনো প্রোমো কোড থাকে, যদি কারো কাছ থেকে থাকে, অথবা আমার প্রোমো কোড যদি আমি ডিসক্রিপশন বক্সে দেই, ওখান থেকে নিয়ে আপনারা এখানে প্রোমো কোডটা বসাই দেবেন, তাহলে আমার কিছু ইনকাম হবে, আপনাদের হবে। ওকে, তো তারপর এই দুইটা টিক মার্ক দিয়ে আপনারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানে দেখেন not available your country দেখাইতেছে যে আমি যে কান্ট্রিতে আছি বর্তমানে এই কান্ট্রি থেকে এই অ্যাকাউন্টটা খোলা যাবে না। সো আমরা কি করব, ব্যাক চলে যাব। তো দেখেন আমরা ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর আমরা আরেকটি অ্যাড চলে যাব। এখানে আপনারা যদি গুগলে এসে সার্চ করেন ফ্রি মাইনিং সাইট, তাহলে আপনি পেয়ে যাবেন এই সাইটগুলা। তো এখন আমি কি করব, bitcoin mining app free BTC mining এটাই চলে যাব। ওকে, তো এখন গেট আনলিমিটেড সাইট এটাই ক্লিক করবেন। এখানে জিরো রিস্ক চ্যানেল আছে, সরি জিরো রিস্ক আপনার এই ওয়েবসাইটটা। তো আমরা অন্যটাই চলে যাই। তো দেখেন এগুলো হচ্ছে বিটকয়েন সাইটের নাম। ওকে, এই যে একটা সাইট আছে এখানে সোহাস, তো এটা হচ্ছে ক্রিপ্টো আর্নিং করার সাইট। তো দেখেন এটা আপনার আসার পর সিম্পলি আপনি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর এই যে এটা স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর আপনাকে এগুলো বাই করতে হবে। যেগুলো বাই করতে হবে ওগুলো আপনারা কখনো অ্যাকাউন্ট খুলবেন না, যেগুলো ফ্রিতে আছে শুধুমাত্র ওইগুলাই আপনারা কাজ করবেন। ওকে, যেগুলো বাই করতে হবে ওগুলাই আপনারা কাজ করবেন না।
তো দেখেন এই যে আরেকটা আছে, এখানে অনেকগুলো সাইট আছে এরকম। আপনাদের যেটা ভালো লাগবে ওটাই কাজ করবেন। আপনার কিন্তু যেটাই আপনার টাকা লুট করে অ্যাকাউন্ট খুলতে হবে সেটাই আপনারা খুলবেন না, তাহলে পেমেন্ট না পাওয়ার রিস্ক রয়েছে। ওকে, তো ফ্রি বিটকয়েন অনলাইন এখানে ক্লিক করবেন। দেখেন এই যে এটা রোবটের মাধ্যমে আপনারা আর্ন করতে পারবেন, অটোমেটিকলি আপনার আর্ন হতে থাকবে। তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি যদি একটা মেল দিয়ে অ্যাকাউন্ট খুলেন অথবা টুইটারের সাথে সংযুক্ত হতে পারেন অথবা গুগল জিমেলের সাথে সংযুক্ত হতে পারেন। তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এখান থেকে আর্নিং করবেন, ইনকাম করবেন। সো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দেবেন সবার আগে ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই একটি কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে।